বান্দার হক কখনোই মেরে খাবেন না। বান্দার হক মেরে খেয়ে হয়তো আপনি ক্ষণিকের সময় কোটি কোটি টাকার মহাজন হয়ে গেছেন, কোটি কোটি টাকার জমির মহাজন হয়ে গেছেন, এগুলো ক্ষণিকের সময়, চিরস্থায়ী না। এই কথাগুলো এর জন্য বললাম। দেখুন, আবার বাংলাদেশ থেকে অনেকেই বলেন আমাদের বাংলাদেশে চোর বাটপারে অভাব নাই, বাহিরের দেশে এতটা নাই। ভাই, সব দেশে আছে, তার নিজে আমি প্রমাণ। এই সৌদি আরব মদিনা শরীফ এমনও খারাপ লোক আছে, আবু জেহেলের থেকে খারাপ লোক। তাহলে বুঝুন কিসের জন্য এই কথাটা বললাম। দেখুন, আমি একটা অফিসে কাজ করতাম, আরবিতে বলা হয় মক্তব। আমি যে কাজ করতাম প্রায় দুই মাস, প্রায় তিন হাজার তেত্রিশ রিয়াল টাকা পাইতাম। তারপর আমাকে টাকা দিবে দিবে দিবে, আর টাকা দেয় না। পরে লাস্টে কি হয়েছে, বাংলাদেশে যেরকম ব্যাংক তালা মেরে, গেট তালা মেরে উধাও হয়ে যায়, সে উধাও হয়ে গেছে এই মদিনা শরীফে। দেখেন, আর আমার না আরো অনেকজনের টাকা নিয়ে উধাও হয়ে গেছে। ওর অফিস তালা, ওর মোবাইল বন্ধ, সবকিছু বন্ধ। কিন্তু ও দেখেন আমাদের টাকা মেরে দিয়ে গাড়ি কিনছে দুই তিনটা, বাড়ি করেছে। তো এই যে মাত্র মানুষের ক্ষণিকের টাকা মেরে খেয়ে বাড়ি গাড়ি করা, এটা হয়তো ও ভাবতেছে দুনিয়ার জন্য অনেক কিছু। ও কিন্তু ভাবতেছেন আল্লাহ পাক আপনাকে এখন টাকা পয়সার মহাজন বানাইছে, দুই মিনিট পরে আপনাকে ফকির বানাইতে পারে। এমন আছে আপনি এই গাড়ি চালাতেছেন, সেই গাড়ির ভিতর আপনার মৃত্যু হতে পারে। এর জন্য বলি, দেখুন, আল্লাহর কাছে যাওয়ার আগে, ওই মৃত্যুবরণ করার আগে একটিবার ভাবুন মানুষের সাথে কি ব্যবহার করেছেন, মানুষ আপনার সাথে কি ব্যবহার করেছে সেটা সে জবাব দেবে, কিন্তু আপনি কতটুকু কি করেছেন সেটা কিন্তু জবাব দিতেই হবে। এই দুনিয়া হয়তো আপনি পার পেয়ে গেছেন যে আমার টাকা মেরে খেয়েছেন, বাংলাদেশে প্রায় এক লাখ দশ হাজার টাকা মেরে খেয়েছে। এর জন্য বললাম, মদিনা শরীফেও দেখেন, এখানে আমাদের নবীজির রওজা শরীফ, এখানেও এতটাই খারাপ লোক আছে, আবু জেহেলের থেকে খারাপ লোক আছে। তাহলে বুঝুন, প্রত্যেকটা দেশেই খারাপ ভালো মন্দ মিলিয়ে আছে। কিন্তু এর জন্য কথাগুলো বললাম, বলতাম না, একটু কষ্টের অনুভূতি নিয়ে কথাগুলো বললাম। এত কষ্ট করার পরেও যদি আমার টাকা কেউ যদি মেরে খায়, এর থেকে আর কষ্টের মুহূর্ত হয় না। হয়তো ক্ষণিকের সময় ও খুশি আছে, বাড়ি গাড়ি কিনেছে, এই, কিন্তু আমি যে একটা কষ্ট, সেটা কিন্তু সাথে সাথে ওই টাকার উপরে লেগে গেছে। আমার না খালি অনেকজনই আছেন, মিশরি লোক আছেন, সুদানি লোকের আছেন, বাঙালি আছেন, সবার টাকা মেরে খেয়ে ওই তালা মেরে মানে উধাও, নাম্বার চেঞ্জ করে সবকিছু, এরকম সব দেশে আছে। এর জন্য কথাগুলো বললাম। তাই কেউ কারো বান্দার হক মেরে খাবেন না। হয়তো আমি ইচ্ছে করলে আমিও মেরে খেতে পারতাম। আমার যে আমার যে এখন দোকানে আন্ডারে কেশিয়ার, আমি ইচ্ছে করলে দিনে তিন চারশো রিয়াল যদি মেরেও দিই কেউ বুঝতে পারবে না। কিন্তু একটা বিশ্বাস একটা জিনিস, এসব থেকে বড় একটা জিনিস বিশ্বাস। আপনি যাকে বিশ্বাস করবেন সেই বিশ্বাস ওয়াদাটা রাখাটা অনেক কঠিন। এটা সবাই রাখতে পারে না। শয়তানের ওয়াসওয়াসা হোক, মানুষের ওয়াসওয়াসা হোক, সে কিন্তু বরখেলাপ করে ফেলে। কিন্তু আল্লাহ পাক আমাকে রাখার তৌফিক দিয়েছে, এখনো আছি।
ইচ্ছে করলে লাখ লাখ টাকার এখনো মেরে দিতে পারি, কিন্তু না, এটা ক্ষণিকের সময়। যে করবে, যার যে কর্ম অবশ্যই তার ততটুকু ভোগ করতে হবে, হয়তো একদিন আগে একদিন পরে। কথাগুলো কেউ খারাপ দিকে নেবেন না। যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।